ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করেছেন bangladesh। 2027 ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার জন্য এই সিরিজটি bangladesh-এর জন্য সুযোগ। ওয়েস্ট ইন্ডিজের সিরিজে প্রথমবারের মতো ডাক পেলেন মাহিদুল ইসলাম। বিস্তারিত প্রতিবেদনে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে দল ঘোষণা করেছেন bangladesh cricket board BCB। সর্বশেষ আফগানিস্তানের সিরিজে দল থেকে বাদ পড়েছেন মোহাম্মদ নাইম ও নাহিদ রানা। এছাড়া চোটের কারণে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে দলে না থাকা লিটন দাস নেই এই সিরিজে। ফলে ফিরছেন ভিসা জটিলতায় আফগানিস্তানের বিপক্ষে খেলতে সংযুক্ত আরব আমিরাতে যেতে না পারা সৌম্য সরকার। প্রথমবার ওয়ানডে দলে ডাক পেয়েছেন উইকেট কিপার ও ব্যাটসম্যান মাহিদুল ইসলাম। সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে নাইম ও নাহিদ রানা দুজনেই খেলেছিলেন একটি করে ম্যাচ। তৃতীয় ওয়ানডেতে 24 বলে 7 রান করে আউট হয়ে যান নাইম। একই ম্যাচে 8 ওভার 2 বল করে 56 রান দিয়ে উইকেট শূন্য ছিলেন নাহিদ রানা। দলে ফেরা সৌম্য এ বছরে ফেব্রুয়ারিতে সর্বশেষ ওয়ানডে খেলেছিলেন। 10 বছরের কেরিয়ারে 76 ম্যাচে ওয়ানডেতে 2198 রান করেছেন সৌম্য সরকার। নতুন মুখ মাহিদুল একটি টেস্ট খেলেছেন। লিস্টে এ ক্রিকেটের 96টি ম্যাচে খেলে 4টি সেঞ্চুরিতে 44.53 গড়ে 3429 রান করেছেন মাহিদুল ইসলাম। 18ই অক্টোবর সিরিজের প্রথম ওয়ানডে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ ও bangladesh। 21 ও 23শে অক্টোবর হবে পরের দুই ম্যাচ। মিরপুর শেরে বাংলা জাতীয় cricket স্টেডিয়ামে সবকটি ম্যাচই শুরু হবে বেলা 1:30টায়। 27, 29 ও 31শে অক্টোবর 3 ম্যাচের টি-20 সিরিজের ম্যাচগুলো হবে চট্টগ্রামে। তো আশা করি যারা যারা t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই t-sports gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ সকলকে।